হরে কৃষ্ণ। সকলকে প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। শ্রীমদ্ ভগবদ্গীতা এমনই একটি মাহাত্ম্যপূর্ণ শাস্ত্র গ্রন্থ যার মহিমা ভগবান স্বয়ং তিনি বর্ণনা করেছেন। গীতা মাহাত্ম্যতেও সেখানে দেবাদিদেব মহাদেব তিনি পার্বতীকে বলেছেন, গীতা অধ্যয়ন শীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তিহি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। যিনি নিয়মিতভাবে শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করেন তিনি ভগবানের কৃপায় তার পূর্ব জীবনের বর্তমান জীবনের সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হয়ে যান। তাই প্রত্যেকটি মানুষকে শ্রী চৈতন্য মহাপ্রভু বিশেষ করে তিনি আদেশ করেছেন, ভারত ভূমিত হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পর উপকার, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। শ্রীকৃষ্ণের উপদেশ হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। তাই প্রত্যেকটি ভারতবাসীর কর্তব্য হচ্ছে প্রতিদিন গীতা পাঠ করা, প্রতিদিন গীতার ধ্যান করা, প্রতিদিন গীতার বাণী মানুষকে প্রচার করা। তো ভগবদ গীতাতে 18টি অধ্যায় আছে। অনেক মানুষ আছে যারা নিয়মিতভাবে ভগবদ গীতা প্রতিদিন পাঠ করেন, কিন্তু 18টি অধ্যায়ের নাম প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকেই জানেন না বা বলতে পারবেন না। তা আপনাদেরকে আজকে আমি শেয়ার করব শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায়ের নাম। আপনারা এই ভিডিওটি শুনে যদি ভালো লাগে আপনারাও 18টি অধ্যায়ের নাম স্মরণ করে আমাকে ভিডিও করে আপনারা পাঠাবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে আপনাদেরকে আমি ফিডব্যাক প্রদান করব, মন্তব্য করব। আশা করি আপনারা এটা করার চেষ্টা করবেন। তাহলে আজকে আর বিলম্ব করব না, আপনারা শুনুন শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায়ের নাম। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বিষাদযোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ, ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ এবং অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। আশা করি এই গীতার 18টি অধ্যায় প্রত্যেক দিন আপনারা শোয়ার আগে এবং ঘুম থেকে উঠে স্মরণ করবেন, তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার কৃপা লাভ করতে পারবেন, শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। এরপরে বিস্তারিতভাবে এই 18টি অধ্যায়, প্রত্যেকটি অধ্যায়ের সারাংশ আমি আপনাদেরকে বর্ণনা করব। প্রথম অধ্যায়ের সারাংশ কি, দ্বিতীয় অধ্যায়ের সারাংশ কি, এইভাবে 18টি অধ্যায়ের সারাংশ আমি আপনাদেরকে বলবো। যদি ভালো লাগে আপনারা বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে যারা শ্রবণ করছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে প্রেস করে প্রেস অল করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।